বারো বছর পর বাড়তে যাইতে আসি তো মোর বাচ্চাটারে একটু বুকে জড়ামু, ওই জন্য খুশির চোটে পানি আই ফেলছে।
বারো বছর পর যাইতেছেন যাবজ্জীবন, যাবজ্জীবন জেল হইছিলে।
বারোটা বছর প্রবাসে কাটাই দিছি, মনে বোঝেন ওই সংসারের সুখ শান্তি, পোলামাইয়ের সুখে থাকবে, একটু সংসারের উন্নতি হইবে, এই করতে করতে বারো বছর পার হয়ে গেছে। আজ পর্যন্ত সন্তানটারে বুকে একটু জড়াই আদর করতে পারি নাই। ভাইয়া মোর একটা রিকোয়েস্ট আছে, লঞ্চটা ঠিক জানি ভাইয়া তীর তীর করে চলে ভাইয়া। আপনার কাছে বলতে আছি, আপনি সারেং বাবুর বলবেন সে জানি লঞ্চটা আরো জোরে চালায়, আরো জোরে, মনে বলছেন যত দেখবেন না মোর মাইয়া ওর মায়ের আর ওর দাদির লইয়া ঘাট পাড়াইয়া বেন্ডে গেলে খাড়াই থাকবে না। ভাই জীবনে প্রথমবারের মতো মোর কলজার টুকরোটার বুকে জড়াই তোর মতো মোর আর সহ্য হইতে হবে না ভাইয়া।
ওরে ভাই, সেই লঞ্চ, এই লঞ্চ পরিচালনা করতে যাইয়া কত গল্পের যে সাক্ষী হই।